আমার স্বামী সময় পেলেই জানালা ধরে প্রতিবেশীদের উঠানে তাকিয়ে কি যেন দেখে। পর্ব সাত। মা আমাকে বলল, তোর স্বামী যে বাড়ি থেকে চলে গিয়েছে তোকে দেখে এতটা স্বাভাবিক মনে হচ্ছে যে কোনো কিছুই ঘটেনি, তোকে এত স্বাভাবিক কেন দেখাচ্ছে? এজন্য আমার আরো বেশি চিন্তা হচ্ছে। মা আমার কাছে এসে আমার মুখ দুটো আলতো করে চেপে ধরে বলল, আচ্ছা আমাকে সব কথা খুলে বল না মা। মায়ের এই ধরনের কথা শুনে আমি একটু নার্ভাস হয়ে গেলাম। শুধু মুখ ফসকে একটা কথা বলে ফেলেছিলাম, এতেই বাড়ির সবার এই অবস্থা, আর যদি পুরো ঘটনা জানতে পারে সবাই আমাকে কি বলবে আমি এটাই ভেবে পাচ্ছি না। আমাকে আরো পরম মমতায় জিজ্ঞাসা করলেন, তোর কাছে যেটা অনেক কঠিন মনে হচ্ছে আমি শুনলে হয়তো সেই বিষয়টা আরো সহজ হয়ে যাবে, তুই সব কথা আমাকে খুলে বল।
আমি
আমি এই পরিস্থিতি থেকে নিষ্কৃতি পেতে একটু রেগে বললাম, কিছু হয়নি মা, আমার এখন অনেক ঘুম পেয়েছে, তুমি যাও আমি ঘুমাবো। মাও রাগ দেখিয়ে বলল, যত চিন্তা আমার হয়েছে পরিবারের সবার কথা আমাকেই ভাবতে হয়। মাও রাগ দেখিয়ে আমার রুম থেকে চলে গেল। আমি ঘুমাতে যাব তখন আমার বোন জিজ্ঞাসা করলো, আপু তোর আর ভাইয়ার মধ্যে কি হয়েছে?
আচ্ছা
আমি তাকে রেগে বললাম, খুব পেকে গিয়েছিস তাই না, বড়দের মাঝখানে কথা বলতে আসিস, এই কথা জিজ্ঞাসা করার জন্যই কি এত রাত পর্যন্ত জেগেছিলি? বোন ভয় পেয়ে আর কোনো কথা বললো না, পাশ ফিরে শুয়ে ঘুমানো ভান করলো। এভাবেই আরো দুদিন কেটে গেল। এরই মাঝে মারুফ একদিনের জন্য ফোন করে খোঁজ খবর নেয়নি, তার খোঁজও পাওয়া যাচ্ছে না। আমার ছোট ভাই তার কোনো খোঁজ আর দিতে পারলো না। পরিবারের সবাই আমার দিকে যেন কেমন ভাবে তাকিয়ে থাকে, কিন্তু মুখ ফুটে কেউ কিছু বলতে পারে না আমাকে। তারা জানে আমাকে বেশি কিছু বললে আমি খাওয়া দাওয়া বন্ধ করে দিব, তাই তারা ভয়ে কিছু বলে না। পরের দিন সকালে আমার দেবর এসে উপস্থিত।
না।
সে আমার সাথে একা কথা বলতে চাইলো। আমি বুঝতে পারলাম সে হয়তো কোনো কিছু আন্দাজ করতে পেরেছে। আমি আর কোনো কথা বললাম না, তাকে নিয়ে আমাদের ঘরে চলে গেলাম। রুমে এসে না বসেই আমাকে জিজ্ঞাসা করলো, তোমাদের মধ্যে কি হয়েছে ভাবি?
আমি
আমি ঢাকা ছিলাম, শুনলাম তুমি নাকি রাগ করে একাই চলে এসেছো বাবার বাড়ি, আর তোমাদের রাগারাগির পরের দিন থেকে ভাইয়া একদম লাপাত্তা, তাকে খুঁজেই পাচ্ছি না, কোনোভাবেই যোগাযোগ করতে পারছি না তার সাথে। খেয়াল করে দেখলাম আমার দেবর অনেক রেগে আছে। আমি তাকে বললাম, তুমি একটু বসো। সে বলল, বসার সময় নেই ভাবি, ভাইয়াকে না পেয়ে মা অনেক অসুস্থ হয়ে পড়ছে, তার মোবাইল পর্যন্ত বন্ধ। গতকাল তোমাদের বাসায় গিয়ে পাশের ফ্ল্যাট থেকে শুনতে পারি যে তোমাদের মধ্যে রাগারাগি হয়েছে। মাসুদ আরো বলে উঠলো, এখন আমার ভাই কোথায় সে কথা তুমি তাড়াতাড়ি বলো, তোমাদের মধ্যে কি হয়েছিল সেটা আমাকে খুলে বলো। তার কথা শুনে আমার অনেক রাগ হলো। তার ভাই লাপাতা হওয়ার পেছনে কি আমার কারণ?
আমি
তাকে বললাম, তুমি আমার উপর এরকম রাগ দেখাচ্ছ কেন? তোমার ভাইয়া কোথায় সেটা আমি কিভাবে বলতে পারি? সে আমাকে বললো, তুমিই তো বলতে পারো, তুমি তার স্ত্রী, আর তুমি নাকি রাগ করে চলে এসেছো, তার পরের দিন থেকে আমার ভাইয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না। শুধু এক প্রকার আমাকে ধমকিয়েই বললো, আমার ভাইকে যদি না পাই তাহলে তোমাকে আমি দেখে নেব। আমি আরো রেগে বললাম, এসব তুমি কি বলছো? তোমার ভাইকে না পাওয়া যায় মানে তোমার ভাইকে আমি কি করতে পারি?
আমিও
মনে মনে ভাবলাম, এখন আর ঘটনাটা আমাদের ঝগড়ার মাঝে আটকে নেই, এখন অনেক বড় একটা আকার ধারণ করেছে। এই কথাটা এখন আমার বাবা মাই বিশ্বাস করবে কি আমার সন্দেহ, আর তো তার ছোট ভাই। এখন আমি ঠান্ডা মাথায় আমার দেবরকে বললাম, আসলে তুমি যা জানতে চাচ্ছ সেটা আমি তোমাকে খুলে বলছি, তুমি শান্ত হয়ে বসো। তারপর আমি সব ঘটনা তাকে বলা শুরু করলাম। কোনো কথাই আমি তার কাছে গোপন করলাম না, পুরো ঘটনাই খুলে বললাম। সে আমার কথা কতটা বিশ্বাস করেছে আমি জানি না, আমার কথা শুনে সে অনেকটা শান্ত হলো, কি যেন চিন্তা করে যাচ্ছে।
তবে চুপচাপ
আমি তাকে আবারও বললাম, তুমিই বলো, একজন নারী হয়ে আমি কিভাবে আমার স্বামীর অধপতন এভাবে মেনে নেই? আজকের এই গল্পটা এখানেই শেষ করছি। যদি পরবর্তী পার্ট শুনতে চান অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো সবাই।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।